আসসালামু আলাইকুম বাণিজ্য জিএসএম ভাই বন্ধুরা, আমাদের একজন টেকনিশিয়ান লাগবে। শুধুমাত্র আমার স্টুডেন্ট যারা আছে তারা যদি কেউ এখান থেকে ট্রেন করার পরে এখন বেকার আছেন বা দোকান এখনো দিতে পারেন নাই, এরকম কোনো স্টুডেন্ট থাকলে খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের খুব দ্রুত একটা স্টুডেন্ট লাগবে এবং বেতনটা হবে হয় পার্সেন্টেজে বা ভালো একটা বেতন তাকে দেওয়া হবে, এটা নিয়ে কোনো সন্দেহ না। জানেন এখানে আমাদের একটা ফোন ছিল, এটা কত মডেল ছিল?
এটা হলো ভিভোর একটা মডেল ছিল।
ভিভোর একটা মডেল। কাজ করতে গেলে তো ক্ষতি হবেই, যেহেতু মোবাইল সলিউশন বাংলাকে পছন্দ করেই মানুষ এই কারণে যে এখানে আমরা প্র্যাকটিক্যাল কাজগুলো দেই হয় না। আচ্ছা তবে নয়ন, তুমি কতগুলো কাজ করছো আনুমানিক?
আমি অনেকগুলো কাজ করছি।
অনেকগুলো কাজ করছো নাকি?
জি, না।
এগুলো মিথ্যা না তো? মিথ্যা বলে আল্লাহর কাছে তুমি দায়ী থাকবা অবশ্যই, মিথ্যা না তো?
জি, অবশ্যই। জি। না, আমি অনেকগুলো কাজ করছি।
অনেকগুলো কাজ করছো, যা তুমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার লেট হলে তুমি দৌড় দিয়ে যাও, কি ভাই জানা, তুমি দৌড় দিয়ে যাও।
জি বস। জি।
তো কারণ তোমার কথা শুনে পাঁচজন আসবে না, তা তোমার আমি প্রচুর কাজ দিছি নাকি?
জি। জি। জি, অনেক কাজ করছি।
অনেক কাজ করছো। এখন কাজ করতে যাই একটা ক্ষতি, সেটা তো আমি দেখাইতেছি। এখন এটা দেখেন, আমরা কাজ তারেই দেই যে আমাদের গাইডলাইনগুলো ফলো করে এবং ফলো করে কাজগুলো করে, এবং আমি প্রশ্ন করলে সে উত্তর দিতে পারে।
জি। জি।
ধরেন আমার কাছে একটা ডেড ফোন আসলো, আমি তারে দেবো ডেড ফোন, নয়ন রে দেবো। আর আমি জিজ্ঞেস করলাম আচ্ছা ডেড ফোনটা যে আমি ক্লাস নিচ্ছি স্টেপগুলো কি কি?
জি।
এখানে পাঁচজনের মধ্যে চারজন পারলো, নয়ন পারলো না, আমি চারজনের কাজ দেবো, নয়নে দিব না।
জি।
আমার কিন্তু রাইট নাই এইটা, আমি নয়নে দিই, কারণ কাস্টমার কাজ করতে দেয় আমার কাছে।
জি।
এখন আমি সবার থেকে আমার সবাই ভালোবাসি এই ডিফারেন্ট বিষয়টা যে আমি কাজগুলো স্টুডেন্টের দেই, কারণ আমি স্টুডেন্টগুলোর আমার মতো করানোর চেষ্টা করতেছি। অবশ্যই এই কাজটা দেওয়ার আগে রেসপন্সিবিলিটি আমার থাকে যে কাস্টমারের সাথে আমি যেন বিপদে না পড়ি। তো এই জন্য আমি কিন্তু এদেরকে যেহেতু ক্লাস করে, আমি কিন্তু জানি কি এর ভিতরে কেমন, কে আমার ক্লাসগুলো ভালো করতেছে। দেখেন আপনি যার কাছে যান, সে যত বড় মাপের টেকনিশিয়ান হোক, যত বড় মাপের সেন্টারে বস হোক না কেন, আপনি সে জায়গায় খোঁজ খবর নেবেন যে এরকম কিছু স্টুডেন্ট থাকেই যারা অত মনোযোগী না, অমনোযোগী, এরকম আমরা দেখতে পাইছি। হ্যাঁ, তো তাদেরকে কিন্তু আমরা অ্যাভয়েড করি, তাদেরকে আরও ট্রেন করানোর চেষ্টা করি, ইয়া করার চেষ্টা করি, একটা সময় পরে দেই। তো এই হলো অবস্থা। যারা কাজ করে থিওরিক্যালি এবং আমারে অ্যান্সার করতে পারে এবং কাজের আগ্রহ প্রকাশ করে, এখানে অনেক স্টুডেন্ট আমরা দেখছি এরকম, আমি তার কাজ দিলে সে আর একজন ভাই আপনি করেন, এরকম হয়। এটা বাস্তবতা যে আপনারা যদি আসেন আপনাদের দিয়ে কাজ করাবো কিনা আমি, এটা সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমার থাকে, আমার ইচ্ছার উপরে। আমার এই যে প্রত্যেকটি স্টুডেন্ট আমি সবাই দিয়ে কাজ করাতে চাই, কিন্তু সবাই একরকম হয় না, সবাই গাইডলাইন ফলো করে না। তার মধ্যে কয়েকজন থাকে যারা এই কাজের দিকে অত মনোযোগীও থাকে না, বা তারা একটু দুর্বল থাকে, তারা চেষ্টা করলেও একটু সময় লাগে, তাদেরকে আমরা সাথে সাথে কিন্তু দেই না। আমার অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি কি এই যে কাজটা শিখাবেন এটা কি কাস্টমারের ফোন দিয়ে কাজ শেখান কিনা? না, টোটালি হচ্ছে না। বিষয়টা আমি বারবার ভিডিওতে বলার চেষ্টা করি। আপনি আসবেন, আপনাকে আমরা ওইভাবেই ট্রেন করাবো যেন আপনি কাস্টমার ফোনে কাজ করতে পারেন। এবং কিছুদিন পরে আমরা এই কাজগুলো দিয়ে থাকি, সবাইকেই দেই যারা আমাদের গাইডলাইন ফলো করে। আশা করি ক্লিয়ার হয়েছে। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে একটা ভিডিও আপনি দেখাইতে পারবেন না যেখানে MOBILE_SOLUTION_BANGLA বাদে যে তার স্টুডেন্টরা ক্ষতি করতেছে, তার স্টুডেন্টরা নষ্ট করতেছে, আর সেই ভিডিও আছে। কারণ এই রিস্কটা কেউ নিতে চায় না, এত বড় কলিজা মানুষের কম আছে, হ্যাঁ। এবং এর জন্য আমি অনেক সময় বিপদে পড়িও। তো আমি স্টুডেন্টদের কাজ দিই, এই যেমন এই কাজটা আপনারা দেখেন, একটু এদিকে আসুন। এখন এখানে নয়নের ভাষ্য হচ্ছে কি যে বস, এই দেখেন কত সুন্দর করে প্যাঁচাইছে যেন ক্ষতি না হয়। এটা আমার টেকনিক, যে টিস্যুতে এবার প্যাঁচালেও যেন মাইক্রোফোন নষ্ট না হয়।
মাইক্রোফোন। জি।
এই যে আমার দাদা ছিল, আমার দিকে ধরো, আমার দিকে ধরতে, এই যে আমার পাশে দাদা বসে আছে, গতকালকে একজনের পোর্ট লাগাইতে গেছে, পোর্ট লাগাইতে যে মাইক্রোফোন নষ্ট হয়েছে। কি দাদা, মিথ্যা নাকি সত্য?
হুম।
এই কাজটা কিভাবে করছো আমার একটু বলো। এই কাজটা তুমি প্রথমে কি করছো?
বস, এটা প্রথমে আমি খোলার পরে প্রথমে যে মাইক্রোফোনটা আমি ইয়ে করে দিছি টিস্যু দিয়ে, তো সার্জিক্যাল টেপ দিয়ে পেঁচাই, তারপর টিস্যু দিয়ে পেঁচাইছি যেন দেওয়ার পরে দেখছি ওর আশেপাশে অনেকটা রজন লাগানো ছিল, মানে আগে একটু কাজ করা ছিল।
তোমার কাছে বলো। হ্যাঁ, সুন্দর, ওকে, ঠিক আছে। কাজ করা ছিল, আচ্ছা আচ্ছা
পরে আমি ভাবছি যে মানে পেস্টটা দিলে দিয়ে হালকা হিট দিলে উঠে যাবে।
আচ্ছা,
পরে আমি 300 দিছি আর ইয়ার মোটামুটি 50-60 এর ছিল।
পেস্টটা দিছো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, দিয়ে হালকা ইয়ার ধরে রাখছি।
এখন তুমি সত্যি একটা কথা বলবা, যেটা হচ্ছে যে আমি যে টেকনিকটা শিখাইছিলাম যে এই পুরনো পোর্টটা উঠানোর আগে একটু চারপাশে 138 ডিগ্রিতে করে, এটা কি তুমি করছিলা?
138। না বস, এইটা
আচ্ছা, কারণ দেখেন নয়ন সাহেব কিন্তু এই জায়গাটা ভুল করছে নাকি? আমি আবার 5 তারিখে লোক নেব। হ্যাঁ, তুমি আমার তো আপন কেউ না, স্টুডেন্টই।
জি। জি, তা তো অবশ্যই।
এখন তুমি আমার সাথে একটু বেশি টাইম থাকো, কারণ নয়নের কিন্তু আমাদের এই এরিয়ার আশেপাশেই বাসা, এবং আমাদের কোন স্টুডেন্ট অনেকে আসতে চায়।
জি জি।
তুমি আবারও তোমার কাছে জিজ্ঞেস করি, তুমি কি মনে করো যে এটা কাজ শেখার জায়গা?
জি অবশ্যই বস, নিঃসন্দেহে আসতে পারে। কারণ জি, কারণ মানে আমরা যেইভাবে প্রতিনিয়ত বাস্তবমুখী কাজগুলো দেখছি, মানে প্রতিনিয়ত অভিজ্ঞতা হচ্ছে আমাদের।
নিঃসন্দেহে।
কারণ লাইভ যে কাজ না দেখলে কোনো মানে অপশন নাই বর্তমানের সময়। ভুলটা আমাকে মানে সাথে সাথে হাতে নাতে দেখায় দেয় যে এই ভুলটা তুমি করছো, এটা সমাধানও দেখায় দেয়, তাই কথা আরো সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, এখন এই যে তোমাদের এই ভুলের ইয়াতে এই যে কাস্টমার যে আমার মাঝে মধ্যে উঠাই নিয়ে যাচ্ছে, এটার কি হবে নয়ন? আমারও বাঁচাবে কে?
বস।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমরা আমার জন্য দোয়া করো, ঠিক আছে নয়ন?
জি বস। জি বস।